হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আলুর গাছ অতিরিক্ত লম্বা হয়ে যাচ্ছে, এর থেকে আপনারা রক্ষা পাবেন কিভাবে। দর্শক বন্ধুরা, আলুর গাছ অতিরিক্ত লম্বা হয়ে যাচ্ছে এর মেন কারণ হচ্ছে কি বলুন তো? এর মেন কারণ হচ্ছে এই যে কদিন অতিরিক্ত ঠান্ডা পড়েছে, অতিরিক্ত শীত বইছে, এই অতিরিক্ত ঠান্ডাতে কিন্তু আলুর গাছ আপনাদের যে অবস্থায় থাকার কথা সেই অবস্থায় নেই। এক্সেস আলুর গাছ বড় হয়ে গেছে, অর্থাৎ আলুর গাছ যদি অতিরিক্ত পরিমাণে যদি লম্বা হয়ে যায় তাহলে কিন্তু আলুর ফলনের দিক থেকে একটু ঘাটতি দেখা দেবে। সে যতটুকুই হোক না কেন ঘাটতি, সে ঘাটতি দেখা দিবেই। এই যে অতিরিক্ত ঠান্ডা, এই ঠান্ডাতে কিন্তু কোনো ফসল করাটাই অসুবিধা, অর্থাৎ যে কোনো ফসলই করে না কেন এই ঠান্ডাতে কিন্তু একটু না একটু সেই ফসল ড্যামেজ হবে, অর্থাৎ কমজোরি হবেই। বন্ধুরা, ওইসব আলোচনার দিকে না এগিয়ে আমি মেন আলোচনায় চলে আসি। তো বন্ধুরা, হ্যাঁ, আলু, এই যে আলুর গাছ অতিরিক্ত লম্বা হয়েছে, এর থেকে আপনারা রক্ষা পাবেন কীভাবে, অর্থাৎ আলুর গাছকে থামাবেন কীভাবে? তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি জু কোম্পানির zodia fungicide. এই যে আপনারা জু কোম্পানির zodia fungicide দেখতে পাচ্ছেন, এই ফাঙ্গিসাইডের কাজ কি আর এর মধ্যে কি কি কেমিক্যাল কম্পোজিশন আছে আমি আলোচনা করব। এর কাজ হচ্ছে আলুর গাছকে আপনারা যে অবস্থায় রাখতে চান, এটি স্প্রে করার পর সেই অবস্থায় আলু গাছ থাকবে, এর থেকে আর লম্বা হবে না। এটি হাই কোয়ালিটির একটি ওষুধ। হ্যাঁ, এটিকে আপনারা কোন সময় প্রয়োগ করবেন? আলুর গাছের বয়স যখন 45 থেকে 60 দিন বয়স হবে, ঠিক সেই সময় আপনারা এটিকে প্রয়োগ করবেন এবং 15 লিটার জলের মধ্যে 10 ml zodia fungicide জলের সাথে মিশে একটু যদি আঠা দেন, আঠা দিবেন, এর সাথে যদি আপনারা ভিটামিন দেন তো দিতে পারেন। এটিকে আলু গাছের মধ্যে ভালোভাবে স্প্রে করে দেবেন, পূর্ণ গাছের পাতা যেন একেবারে ভিজে যায়, এইভাবে আপনারা এটিকে প্রয়োগ করবেন, দেখবেন দুদিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন।
এর মধ্যে কেমিক্যাল কম্পোজিশন রয়েছে
azoxystrobin 11% এবং tebuconazole রয়েছে 18.3% WWSC ফর্মে। তো বন্ধুরা, এর আরেকটি কাজ আমি বলছি, এটিকে যদি আপনারা আলুর গাছে প্রয়োগ করেন, দেখবেন আলুর গাছের পাতাগুলো কালো আকার ধারণ করবে, অর্থাৎ অতিরিক্ত সবুজ হয়ে যাবে এবং
ধসা পচা রোগ আক্রমণ হবে না এবং আলুর গাছ মোটা থাকবে এবং এত সুন্দর দেখতে হবে, দেখলে আপনাদের মন ভরে যাবে আলুর গাছের প্রতি।
এবং আলুর সাইজকেও বড় করতে সাহায্য করবে এটি।
100 ml এর মূল্য হচ্ছে 495 টাকা।
তো বন্ধুরা, এটিকে আপনারা প্রয়োগ করুন এবং এর দারুণ গুণগত মান পেয়ে যান। তো বন্ধুরা, এ পর্যন্ত ছিল আমার ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব এবং বেল আইকন ঘন্টা বাজিয়ে দেবেন, আর যত পারবেন চাষিদের কাছে পৌঁছে দিবেন যেন
ব্যবহার করে তারা যেন উপকৃত হন।